চলতে ফিরতে তিনটি জিকির করুন, টাকা পয়সার কোনো অভাব হবে না। আল্লাহ পাক দুনিয়াতে আপনার সম্মান বৃদ্ধি করে দিবেন, আল্লাহ পাক আপনাকে প্রাচুর্যের মালিক বানিয়ে দিবেন। আপনি চলতে ফিরতে যারা মমিন, যারা মুত্তাকি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা পছন্দ করেন, আল্লাহ পাকের কিছু পিয়ারা বান্দা আছে, আপনি দেখবেন আপনার সাথে যখন কথা বলে তখনও দেখবেন তাদের ঠোঁটগুলো এইভাবে নাড়াচাড়া করতেছে। আপনি যখন জিজ্ঞাসা করবেন যে ভাই কি পড়তেছেন, তখন দেখবেন তারা জিকির করে, জিকির। আহা, একটা সেকেন্ড সময় যেন আমার অতিবাহিত যেন না হয়ে যায়, চব্বিশটা ঘন্টা তারা মৌলায়ে আজিম মৌলাহে পাকের তারা জিকির করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমার মুসলমান ভাই বোনেরা শোনো, যদি আপনি চলতে ফিরতে তিনটা জিকির আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়ার জমিনের ভিতরে আপনার সম্মান আমার আল্লাহ বাড়ায় দিবেন, আপনার রিজিকের দরজা আমার আল্লাহ বুলন্দ করে দিবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের ভিতরে এক প্রকারের প্রশান্তি আমার আল্লাহ নাজিল করে দিবেন। আমরা দুনিয়াতে অনেক মানুষকে এমন দেখেছি যে টাকা পয়সার মালিক, কিন্তু মনের ভিতরে প্রশান্তি নাই, মনের ভিতরে কোনো শান্তি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে কসমকে আমি বলি, টাকা পয়সা কখনো কোনো মানুষের মনের ভিতরে শান্তি আনতে পারে না। কারণ শান্তি দেওয়ার, সুখ দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ সুখী হতে পারে না। এই আমার বন্ধু, এই জন্য আপনি তিনটা দোয়া আপনি পড়বেন। এক নম্বর দোয়া হলো আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, হে আমার রব, হে আমার মালিক, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি প্রায় সময় যখন আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমি অন্যায় করেছি, অপরাধ করেছি। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়া তারহামনা, আমার উপর রহমত নাজিল করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি আমাদেরকে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত বানায় দিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। এই আমার বন্ধু, এই জন্য আপনি যখন পড়বেন আল্লাহুম্মা গফিরলি, হে আমার রব, হে আমার মালিক, আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, বান্দারে, এত সুন্দর শব্দ দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি স্মরণ করেছো রে বান্দা। বান্দা তুমি জানো নি, তোমার গুনাহ যদি আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তোমার গুনাহ থাকে, আমি আল্লাহর এত সুন্দর নাম নিয়ে তুমি দোয়া করেছো, আমি আল্লাহ তোমার আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহগুলাকে মাফ করে দিলাম। তাহলে এক নাম্বার হরফ আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহুম্মা রযুকনি, হে আমার রব, হে আমার মালিক, আপনি আমাকে রিজিক দান করুন। কারণ আমাদের রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা যখন রিজিক যখন চাইবো তখন শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক চাইবো। আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো, আল্লাহ তুমি আমার বড় অভাব, টাকা পয়সার বড় অভাব, ঋণগ্রস্ত আছি, আয় আল্লাহ পাওনাদার আমার বাড়িতে চলে আসে, আল্লাহ পাওনা আদায় করার মতো তৌফিক দান করো। বন্ধুরে আমার, আপনি যখন এমন সুন্দর বাক্য দ্বারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন চাইবেন, আল্লাহ পাক এমন এমন জায়গা থেকে আমার আল্লাহ আপনার রিজিকের ফায়সালা করবেন, আপনি জানার পরেও আপনার কাছে অকল্পনীয় মনে হবে, আপনি আজীব হয়ে যাবেন। এই জায়গা থেকে কিভাবে আমার রিজিক কিভাবে আসলো, অসম্ভব জায়গা থেকে আপনার রিজিক চলে আসবে। যেটা আপনার কাছে অসম্ভব, যেটা আপনার কাছে কঠিন, সেটা আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি সহজ। আল্লাহ পাকের কাছে কোনো কাজ কঠিন না, আমাদের কাছে কঠিন। এই জায়গা থেকে, এখান থেকে কিভাবে আমার রিজিক আসলো আপনার ধারণাই করতে পারতেছেন না, আপনার কাছে আজীব মনে হচ্ছে, কিন্তু আল্লাহ পাকের কাছে অতি সহজ। এই জন্য দুই নাম্বার দোয়াটা কি করবেন, চলতে ফিরতে তিনটা দোয়া করবেন। এক নাম্বার হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমার রিজিক বাড়িয়ে দেন, রিজিক দান করেন। তিন নাম্বার হলো বন্ধু আমার, যে দোয়াটা আপনি চলতে ফিরতে উঠতে বসতে যে দোয়াটা আপনি করবেন, তিন নাম্বার দোয়া হলো আল্লাহুম্মা রহামনি, এ আল্লাহ আপনি আমাকে রহমত নাজিল করো, আপনি আমাকে রহম করুন, আপনি আমার উপর দয়া করুন। মুসলমান বন্ধুরে, আল্লাহ পাকের রহমত যদি আপনার ভিতরে না থাকে, আপনি কোটি টাকার মালিক হতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার ঘরের ভিতরে কখনো শান্তি নাজিল হবে না। এই জন্যে টাকা পয়সাও আমার দরকার আছে, আল্লাহ পাকের রহমতেরও আমার দরকার আছে। অনেকে আছে কি মনে করে জানেন, আমি টাকা পয়সা ইনকাম করে আমার রহমতের কোনো প্রয়োজন নাই। না, এটা ভুল ধারণা।
আপনার চাইতে হাজার হাজার কোটি কোটি টাকা পয়সার মালিকওয়ালারাও বলে, আল্লাহ পাকের রহমত যদি কোনো ব্যক্তির উপরে না থাকে, তার মনের ভিতরে কখনো শান্তি প্রতিষ্ঠা লাভ করতে পারে না। টাকা যেমন ইমার্জেন্সি আমার প্রয়োজন, আল্লাহ পাকের রহমত আমার ইমার্জেন্সি প্রয়োজন। এই জন্য মুহতারাম হাজিরিন, চলতে ফিরতে আমি আপনাদেরকে সাজেস্ট করব তিনটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রযুকনি। এই দোয়াগুলা পড়বেন, দুনিয়াতে আপনি শান্তি পাবেন, পরকালে আপনার জন্য আমার আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।